বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব কম্পিউটার শিক্ষার গুরুত্ব সম্পর্কে। কম্পিউটার শিক্ষার গুরুত্ব। বর্তমান যুগে কম্পিউটার শিক্ষা মানুষের জীবনযাত্রার একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। প্রযুক্তির উন্নয়নের সঙ্গে সঙ্গে কম্পিউটার ব্যবহারের চাহিদা এবং প্রয়োজনীয়তা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। শিক্ষা, ব্যবসা, স্বাস্থ্য, গবেষণা, বিনোদন সহ জীবনের প্রতিটি ক্ষেত্রে কম্পিউটার একটি শক্তিশালী মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাই কম্পিউটার শিক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতন হওয়া আজকের সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। জ্ঞান অর্জনের ক্ষেত্রে কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে জ্ঞান অর্জন প্রক্রিয়া অনেক সহজ এবং দ্রুততর হয়েছে। ইন্টারনেটের মাধ্যমে শিক্ষার্থীরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তথ্য সংগ্রহ করতে পারে। অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম, ইবুকস এবং ভিডিও লেকচারের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের পছন্দের বিষয়ে পড়াশোনা করতে পারে। কম্পিউটার শিক্ষা এভাবে জ্ঞানের দিগন্ত প্রসারিত করে তুলছে। পেশাগত দক্ষতা উন্নয়ন। বর্তমান পেশা জীবনে কম্পিউটার দক্ষতা একটি অত্যাবশ্যকীয় যোগ্যতা। অফিস, ব্যাংক, স্কুল, কলেজ থেকে শুরু করে যে কোনো প্রতিষ্ঠানেই কম্পিউটার পরিচালনার জ্ঞান থাকা প্রয়োজন। বিভিন্ন সফটওয়্যার যেমন মাইক্রোসফট অফিস, এক্সেল, প্রোগ্রামিং ভাষা, গ্রাফিক্স ডিজাইন এবং ওয়েব ডেভেলপমেন্টের দক্ষতা অর্জন করে একজন ব্যক্তি তার কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারে। প্রযুক্তিগত উদ্ভাবন। কম্পিউটার শিক্ষা মানুষকে প্রযুক্তির জগতে নতুন নতুন উদ্ভাবনের সুযোগ করে দেয়। রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন ল্যাঙ্গুয়েজের মতো ক্ষেত্রগুলোতে কম্পিউটার শিক্ষার গভীর প্রভাব রয়েছে। এসব ক্ষেত্রে শিক্ষিত ব্যক্তি নতুন ধরনের যন্ত্র এবং প্রযুক্তি তৈরি করতে পারে, যা সমাজকে এগিয়ে নিয়ে যায়। অর্থনৈতিক উন্নয়ন। কম্পিউটার শিক্ষিত ব্যক্তি হিসেবে বিভিন্ন digital পেশায় জড়িত হতে পারে, যেমন প্রোগ্রামিং, ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা ইত্যাদির মাধ্যমে অর্থ উপার্জন করার সুযোগ তৈরি হয়েছে। এছাড়াও কম্পিউটার ব্যবহার করে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো তাদের কাজের গতি বাড়িয়ে তুলছে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছে। যোগাযোগের সহজতা। কম্পিউটারের মাধ্যমে আজকের বিশ্ব যোগাযোগের ক্ষেত্রে এক নতুন বিপ্লব দেখেছে নতুন বিপ্লব দেখছে। এই ইমেল, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে সহজেই যোগাযোগ করা সম্ভব। এই ধরনের যোগাযোগের মাধ্যমগুলো ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্ককে আরো শক্তিশালী করে তুলছে। সৃজনশীলতা এবং বিনোদন। কম্পিউটার ব্যবহার সৃজনশীলতার ক্ষেত্রেও ব্যাপক পরিবর্তন এনেছে। গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং এবং digital আর্টের মাধ্যমে নতুন নতুন সৃজনশীল কাজ সম্ভব হয়েছে। এছাড়াও কম্পিউটারের মাধ্যমে বিভিন্ন ধরনের গেম, মুভি এবং মিউজিকের মিউজিকের মাধ্যমে বিনোদনের সুযোগ পাওয়া যাচ্ছে।
স্বাস্থ্য এবং চিকিৎসা, স্বাস্থ্য ও চিকিৎসা ক্ষেত্রে কম্পিউটার শিক্ষার ব্যাপক গুরুত্ব রয়েছে। কম্পিউটারের মাধ্যমে চিকিৎসা সরঞ্জাম, রেকর্ড রাখার পদ্ধতি এবং চিকিৎসা গবেষণায় নতুন নতুন প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। ফলে রোগ নির্ণয় এবং চিকিৎসার ক্ষেত্রেও বিপ্লব এসেছে। উপসংহার সবচেয়ে বলা যায় যে কম্পিউটার শিক্ষা বর্তমান যুগে কেবলমাত্র একটি বিষয় নয়, বরং এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় একটি দক্ষতার প্রয়োজনীয় একটি দক্ষতা। শিক্ষার এই ক্ষেত্রকে গুরুত্ব দিয়ে প্রশিক্ষণ ও ব্যবহার করা হলে তা ব্যক্তি এবং সমাজ উভয়ের উভয়ের উন্নয়নে সহায়ক হবে। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।